ফাহিম ভাইয়া, স্যারের আগের ঘরের ছেলে মেয়ে আসছিল? আপু, স্যারের হচ্ছে বড় মেয়ে আসছিল, বড় মেয়ে আমাদের সাথেই ছিল। স্যারের আগের ঘরে যে বড় মেয়ে ছিল উনি আমাদের সাথে এয়ারপোর্টেও ছিল, এয়ারপোর্টে গিয়েছিল, ম্যামের বাসায় ছিল। ম্যাম আর মেয়ে, ওনার বড় মেয়ে একসাথেই ছিল। ম্যাম প্রথম মানে পুরুষরা মাটি দেওয়ার পরে কবরস্থানে প্রথম ম্যাম মাটি দিছে, তারপর তার বড় মেয়ে মাটি দিছে, তার দুজন একসাথেই ছিল। এবং হচ্ছে কালকে অব্দি স্যারের বড় মেয়ে ম্যামের বাসায় ছিল। তো স্যারকে মাটি টিটি দেওয়া হয়েছে, তারপরে বাসায় আসছে সবাই একসাথে, তারপরে ওই আপুটা আর কি ওনাদের বাসায় চলে গেছে।
একেই বলে কঠিন বাস্তবতা। সাদাদ হোসাইনকে শেষবার দেখতে আসেননি তার প্রথম স্ত্রী ও ছেলে, শুধু এসেছিলেন প্রথম সংসারের মেয়ে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। সোশ্যাল মিডিয়ায় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত হোসাইনের মৃত্যুতে দুঃখ প্রকাশ করছেন নেটিজেনরা। তনির স্বামী সাদাত হোসাইন, জানা যায় সাদাত হোসাইনের দুই বিয়ে। তার আগের সংসারের স্ত্রী এক ছেলে ও এক মেয়ে আছেন। তারা বয়সে রুবায়েত ফাতেমা তনির চেয়ে বড়। 2017 সালে রুবায়েত ফাতেমা তনিকে বিয়ে করার পরে স্বভাবতই প্রথম সংসারের ছেলে মেয়ের সাথে তার দূরত্ব বেড়ে যায়। ছেলে মেয়েদের সাথে মাঝে মধ্যে প্রয়োজনে কথা বলতেন সাদাত হোসাইন। আর এই 4 মাস ব্যাংককে কোমাতে ছিলেন সাদাত হোসাইন। এই 4 মাসে একবারও তাকে দেখতে আসেননি তার প্রথম সংসারের ছেলে মেয়ে। সার্বক্ষণিক তার পাশে ছিলেন রুবায়েত ফাতেমা তনি। তবে সাদাত হোসাইনের মৃত্যুর খবরে যে তার স্ত্রী সন্তান দেখতে আসবে না, এটা কারো ধারণাই ছিল না। শেষবারও তাকে দেখতে আসেননি তার প্রথম স্ত্রী ও ছেলে। তবে সাদাত হোসাইনের মেয়ে বাবাকে শেষবার দেখতে এসেছিলেন। এয়ারপোর্টে গিয়েছিলেন বাবার মরদেহ আনতে। এরপর রুবায়েত ফাতেমা তনির সাথেই ছিলেন সবসময়। কবরে মাটি দিয়েছিলেন। শেষ বয়সে মানসিক শান্তি খুঁজেছিলেন সাদাত হোসাইন। হঠাৎ রুবায়েত ফাতেমা তনির সাথে কাজের সূত্রে পরিচয় হয় সাদাত হোসাইনের। ডিভোর্সি তনিকে ভয়ে ভয়ে বিয়ের প্রস্তাব দেন সাদাত হোসাইন। তার সেই প্রস্তাবে রাজি হয়ে যান তনি। সাদাত হোসেন কখনো ভাবতে পারেননি তার প্রস্তাবে রাজি হবে তনি। স্বামীর অসুস্থতায় বিপুল অর্থ খরচ করেছেন রুবায়েত ফাতেমা তনি।